maa আল্লাহর দেয়া সবচেয়ে মূল্যবান উপহার মা। পৃথিবীতে একমাত্র নিঃশর্ত ভালোবাসা হলো মায়ের ভালোবাসা। তিনি একজন অসাধারণ নারী, যিনি অসংখ্য উপায়ে আমার জীবনকে রূপ দিয়েছেন। একজন মা হলেন যিনি তিনি সকলের স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান কেউ নিতে পারে না। জীবন কোনো নির্দেশকে নিয়ে আসে না, এটি একজন মায়ের সাথে আসে। মা ছাড়া আমার জীবন সুন্দর হতো না। জীবনের প্রতিটি উত্থান পতনে, প্রতিটি পদক্ষেপে তিনি আমার হাত ধরে রেখেছেন, আমাকে সমর্থন এবং উৎসাহ দিয়েছেন। একজন মা পথ প্রদর্শক, শক্তি এবং ভালোবাসার উৎস। আমার জন্মের মুহূর্ত থেকে তিনি আমাকে নিঃশর্ত ভালোবাসা বর্ষণ করেছেন এবং যত্ন সহকারে লালন পালন করেছেন। তিনি একমাত্র মানুষ যিনি ভালোবাসার প্রতিদান চান না। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা।